বাড়ি গাড়ি সবই আছে, টাকা পয়সা কিছুর অভাব না। কম আছে ভালোবাসা, মনে কারো ভালোবাসা না। টাকা দিয়ে কি করব, বাঁচার জন্য ভালোবাসা চাই। টাকা দিয়ে কি করব, বাঁচার জন্য ভালোবাসা চাই। ও হুম হুম। বাড়ি গাড়ি সবই আছে, টাকা পয়সা কিছুর অভাব নাই। বাড়ি গাড়ি সবই আছে, টাকা পয়সা কিছুর অভাব নাই। টাকা দিয়ে জীবনে সবই কেনা যায়, কেনা জানা ভালোবাসা মনে সুখ নাই। টাকা দিয়ে জীবনে সবই কেনা যায়, কেনা জানা ভালোবাসা মনে সুখ নাই। বাড়ি গাড়ি সবই আছে, টাকা পয়সা কিছুর অভাব নাই। বাড়ি গাড়ি সবই আছে, টাকা পয়সা কিছুর অভাব নাই। মন ছাড়া কিছু দামি নয় গো, মনে সুখ না থাকিলে টাকা দিয়ে কেনা যাবে না। টাকা পয়সা সবই আছে, সবাই দূরে দূরে থাকে, কি লাভ জীবনটা। টাকা পয়সা সবই আছে, সবাই দূরে দূরে থাকে, কি লাভ জীবনটা। বাড়ি গাড়ি সবই আছে, টাকা পয়সা কিছুর অভাব নাই। কম আছে ভালোবাসা, মনে কারো ভালোবাসা না। টাকা দিয়ে কি করব, বাঁচার জন্য ভালোবাসা চাই। টাকা দিয়ে কি করব, বাঁচার জন্য ভালোবাসা চাই।